বন্যার জলে ভেসে এলো রক্ত প্রবাল সাপ। শুক্রবার দুপুরে জলপাইগুড়ির ময়নাগুড়ির রথেরহাট এলাকায় দেখা মিলল বিরল প্রজাতির রেড কোরাল কুকরি বা রক্তপ্রবাল সাপের। জলঢাকা নদীর জলে গরুমারা জাতীয় উদ্যান বা আশেপাশের জঙ্গল থেকে সাপটি ভেসে এসেছে বলে অনুমান। পরিবেশ কর্মী নন্দু রায় জানান, নেপালের পাশাপাশি ভারতের উত্তরপ্রদেশে এর আগে সাপটি দেখা মিলেছে বলে রেকর্ড রয়েছে। জলপাইগুড়িতেও এর আগে দেখা পাওয়া গিয়েছে সাপটির। এদিন বিরল প্রজাতির এই সাপ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরে বন দপ্তরের সঙ্গে কথা বলে যে এলাকা থেকে সাপটি উদ্ধার হয়েছে তার খুব কাছে উপযুক্ত পরিবেশে সাপটিকে ছেড়ে দেন পরিবেশ কর্মীরা।
আজকে রথেরহাট জয়দেব সরকারের বাড়ি থেকে একটি বিরল প্রজাতির সাপ আমরা উদ্ধার করি, যেটার নাম হচ্ছে রেড কোরাল কুকরি, বাংলা হচ্ছে রক্তপ্রবাল। তো সাধারণত এই সাপ সারা পৃথিবীর মধ্যে যেটা আমাদের কাছে তথ্য আছে, একমাত্র সেটা হচ্ছে নেপালে তার অস্তিত্ব পাওয়া গেছে। আর এখন ভারতের মধ্যে ইউপিতে একবার দেখা গেছে, আর কিছুদিন থেকে জলপাইগুড়ি বেশ এর আগেও কয়েকটা উদ্ধার হয়েছে। তো এই সাপটা সাধারণত অন্য অন্য সাপ নিয়ে যেরকম গবেষণা করে বিশেষজ্ঞরা, তো এই সাপ নিয়ে তেমন গবেষণা করেনি, কারণ এই সাপের অস্তিত্বই তারা খুঁজে পাননি। তো তাই এই সাপটিকে উদ্ধার করে আমরা বন দপ্তরে রিপোর্ট করেছি। বন দপ্তরে এডিএফও সাহেব রাজীব দে মহাশয় তিনি রামসাই মোবাইল স্কোয়াডকে পাঠালেন এবং ওনার উপস্থিতিতে আমরা এই সাপটা যেখান থেকে উদ্ধার করেছি তার কাছাকাছি একটা জায়গায় আমরা ছেড়ে দিলাম। এই জন্যে যে এই সাপ যেহেতু বিরল প্রজাতি, লুপ্ত হয়ে যাচ্ছে এবং এই সাপের কোনো অস্তিত্ব অন্য অন্য দেশে এখনও এখনও পর্যন্ত পাওয়া যায়নি, একমাত্র নেপাল বা ভারতেই এই সাপের অস্তিত্ব দেখা গেছে। যার জন্য এই সাপটিকে সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। তাই এই সাপের যাতে কোনো রকম ক্ষতি না হয়, তাই এই সাপটিকে যেখান থেকে আমরা রেস্কিউ করেছি আমরা সেখানে এই সাপটিকে আমরা ছেড়ে দিচ্ছি বন দপ্তরের উপস্থিতিতে। যখন যেদিন থেকে বন্যা হয়েছে সেদিন থেকে আমরা বিভিন্ন প্রজাতির সাপ উদ্ধার করেছি, কারণ বন্যার জলে সাপের যে বাসস্থান সেটা ব্যাঘাত ঘটেছে এবং এক একটা সাপ এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে। এবং এ পর্যন্ত আমরা গোখরো, অজগর বিভিন্ন রকম প্রজাতির সাপ উদ্ধার করেছি এবং আজকে আমরা একটা বিরল প্রজাতির সাপ উদ্ধার করলাম। এটা হয়তো কোনোভাবে তার বাসস্থানে ব্যাঘাত ঘটেছে বা কোনোভাবে জলে ভেসে আসতে পারে, এটাই আমাদের ধারণা।